মনে হচ্ছে সমুদ্রের ওপরে আমরা রয়েছি। এই সুন্দর পরিবেশ দেখতে গেলে কিন্তু আপনাদের মৌসুনি আইল্যান্ড অবশ্যই আসতে হবে।
ম্যাপের সবুজ রঙের অংশটি হচ্ছে মৌসুনি আইল্যান্ড। শিয়ালদা থেকে কিভাবে তোমরা নামখানা হয়ে মৌসুনি আইল্যান্ডে পৌঁছাবে সেটা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ট্রেনের টাইম টেবিলও আমি দিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে গিয়ে ডিটেলসে দেখে নিতে পারবে যে কিভাবে নামখানা হয়ে কিভাবে নদী পার হয়ে তোমরা মৌসুনি আইল্যান্ডে গিয়ে পৌঁছবে। তো আলটিমেটলি আমরা কিন্তু মৌসুনি আইল্যান্ডে যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর এই পুরো ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা সহজেই এই মৌসুনি আইল্যান্ডে পৌঁছে যাও। আর এই মৌসুনি আইল্যান্ডে পৌঁছে গিয়ে টেন্ট সম্বন্ধীয় যাবতীয় কোয়ারিজ আজকে আমি তোমাদের সাথে বলবো এই টেন্টের সম্বন্ধে, কারণ যাত্রা পথের যে ভিডিওটা সেটা কিন্তু আমি অলরেডি আগেই ছেড়ে দিয়েছি, যেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো এই টেন্ট সম্পর্কে যে কত খরচা, কোন ট্রেনটা গেলে তোমরা ভালো হবে, সকাল থেকে রাত পর্যন্ত পরের দিন কিভাবে তোমরা স্পেন্ড করবে, সেই সব কিছু কিন্তু আমি আজকে এই ভিডিওতে বলে দেবো। আমাদের সাথে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আর আগের ভিডিওটাও তোমরা দেখে নিও। প্রথমে welcome drinks হিসেবে দেওয়া হচ্ছে ডাবের জল। এই ডাবের জল পান করে আমরা কটেজ না টেন্টে থাকবো, চলো দেখাচ্ছি। আমরা থাকবো হচ্ছে টেন্টে।
এত জার্নি শেষ করে আমরা আলটিমেটলি আমাদের এই টেন্ট আর এই আমাদের ডেস্টিনেশন মৌসুমি আইল্যান্ডে আমরা পৌঁছে গেছি। আর এত সুন্দর ভিউ পয়েন্ট দেখে আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এইখান থেকে আমাদের কিন্তু তিন বেলার যে লাঞ্চ, ব্রেকফাস্ট, সাথে ডিনার, এই সব কিছু কিন্তু ইনক্লুড আছে। আমরা যেহেতু ব্রেকফাস্টের টাইমটা পেরিয়ে চলে এসেছি, তার জন্য কিন্তু আমাদের লাঞ্চ থেকে শুরু হচ্ছে, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার অ্যান্ড পরের দিনের ব্রেকফাস্ট। তো এইখানের পুরো ভাড়া, সাথে হচ্ছে ফোন নাম্বার, আর কোথায় কি আছে সব কিছু আমি অবশ্যই আপনাদের বলে দেবো, সেই আমাদের সাথে থাকুন। আর এই সুন্দর যে মনোরম দৃশ্য, এই যেই দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সেই আমাদের সঙ্গী হয়ে আমাদের সাথে পুরো ভিডিওটা দেখুন। আর কেমন কি খরচা সব কিছুই কিন্তু আমি লাস্টে আপনাদের সব কিছু বলে দেবো। আর ভীষণ ভালো লাগছে। এখন লাঞ্চে কী কী দিচ্ছে, স্ন্যাক্সে কী কী দিচ্ছে, আর সবথেকে বড় কথা হচ্ছে এটা 31 ডিসেম্বর রাত্রেবেলা কিন্তু ভীষণ এনজয় হবে। আর আমরা এই মাচার ওপরে যে টেন্ট আছে, এই টেন্টগুলোতে রয়েছি। টেন্টগুলো কিন্তু ভীষণই সুন্দর। আর এই 31st নাইটের যে এনজয়মেন্ট এখানে হবে, লাইটের পুরো সাজানো চারিদিকে দেখতে পাচ্ছেন, দিনের বেলা বোঝা যাচ্ছে না, রাত্রেবেলায় অবশ্যই সিনগুলো দেখাবো, এই সব কিছু শেয়ার করবো, সাথে থাকুন।
টেন্টে থাকার একটা মজা হচ্ছে, সেটা হচ্ছে মনে হবে সমুদ্রের একদম ওপরেই আমরা রয়েছি। চেন খুলেই কিন্তু সমুদ্র দেখা যাবে আর সমুদ্রের ঠান্ডা হাওয়া অনুভব করা যাবে।
এই যে ওপরেরগুলো হচ্ছে আমাদের টেন্ট, আর নিচেও টেন্ট রয়েছে অনেকগুলো, এপাশেও রয়েছে। এটা হচ্ছে কমন বাথরুম টেন্টের জন্য।
আর চারিদিকেই কিন্তু এই যে টেন্ট রয়েছে, এপাশেও রয়েছে, আর সামনেই কিন্তু সমুদ্র।
টেন্ট আর কটেজের মধ্যে আর একটাও পার্থক্য আছে, যেটা হচ্ছে কটেজের ভেতরেই কিন্তু তোমাদের টয়লেট যেটা বাথরুম আছে, আর টেন্টে যদি থাকো তাহলে কিন্তু কমন যেই বাথরুমটা আছে সেটাই কিন্তু যেতে হবে।
ভীষণ সুন্দর ভিউ, অসাধারণ।
দুপুরের লাঞ্চ চলে এসছে, গরম ভাত, মাছ, গলদা চিংড়ি, ডাল, সবজি, চিপস, সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সব কিছু কিন্তু আমাদের পার পার্সন ভাড়ার মধ্যে ইনক্লুড। এটা হচ্ছে নাম্বার। আর এই লাঞ্চ সেরে আমরা চলে যাব হচ্ছে এখন ঘুরতে।
আফটার লাঞ্চ আমরা বেরিয়ে পড়েছি ম্যানগ্রোভ অরণ্য দেখতে। এখানে ম্যানগ্রোভের যে গাছগুলো আছে সেগুলো দেখবো, আশেপাশে ঘুরবো, কারণ আমরা ঘুরতে এসে বসে থাকতে তো আসিনি টেন্টের ভেতরে, সেটা হচ্ছে রাত্রে হবে। আর তার আগে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে চারিদিকটা একটু ঘোরার জন্য, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি।
যারা প্রথমবার মৌসুনি আইল্যান্ডে আসছো তারা কিন্তু দুপুরের টাইমটা একদম নষ্ট করবে না, চলে যাবে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য দেখতে। তার জন্য এই ছোট্ট বাঁধটা পার করতে হবে আমাদের।
ও পাশে দেখছো ওটা এখন মোটামুটি ভাটা আছে বলে
10 থেকে 15 মিনিটের হাঁটা পথে কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্য তোমরা দেখতে পাবে, চলে আসবে এখানে। আর টেন্ট সম্বন্ধে বলে দিই, আমাদের পার পার্সন টেন্টের ভাড়া নিতে হচ্ছে 1200 টাকা, কটেজের ভাড়া হচ্ছে 1600 টাকা
পার পার্সন। আমরা এই ম্যানগ্রোভ অরণ্যের একদম সামনে চলে এসেছি। জলের তলায় এই গাছগুলো থাকে, এখন ভাটা বলে আমরা গাছগুলোকে স্পষ্ট দেখতে পাচ্ছি। কেমন লাগছে বলুন, ভালো লাগছে তো?
ফটো সেশনের জন্য দারুণ জায়গা।
এই সব কিছুই হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। আর এই গাছগুলো সরকার থেকে লাগানো হয় যাতে
এখানকার মাটিগুলোকে আটকে রাখতে পারে,
এখানে যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু ভেঙে গেছে, আর এই গাছগুলো সবে হচ্ছে, এই গাছের গোড়া এতটাই শক্ত
যে মাটিকে আটকে রাখতে পারে।
তাই কিন্তু সরকার থেকে এগুলো লাগানো হয়।
এখানে আসার বেস্ট টাইম হচ্ছে সন্ধ্যের আগে। সন্ধ্যের পরে কিন্তু এখানে আসলে কিছুই দেখতে পারা যাবে না, তাই সন্ধ্যের আগেই এখানে আসার আপনারা চেষ্টা করবেন। সন্ধে ঘনিয়ে আসলে কিন্তু সমুদ্রের পাড়ে আর টেন্টে গিয়েই আপনারা মজাটা অনুভব করবেন। আর এরকমই সুন্দর লাইট দিয়ে সাজানো প্রত্যেকটা টেন্ট বা কটেজ। আর 31st বলে এখানে আলাদা করে ডিজে যে মিউজিক সিস্টেম এগুলো আনা হয়েছে, বনফায়ার, সাথে হচ্ছে বারবিকিউ, এগুলো কিন্তু আলাদা আলাদা নিজস্ব পয়সায় কিনতে হবে, কিন্তু এখানেই সব ব্যবস্থা ওরা করে দেবে। আর পার কেজি হচ্ছে 400 থেকে 500 টাকা। আর সেইটা কিন্তু আপনাদের অর্ডার দিতে হবে আগেই। সাথে আমুদি মাছ ভাজা আর এক্সট্রা এক্সট্রা সব কিছুই আপনারা পাবেন, যেটা আপনাদের টেন্ট বা কটেজের অফিস ঘর আছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের জানাতে হবে। চিকেন মাটন এভরিথিং কিন্তু পাওয়া যাবে। আমাদের চা বিস্কিট এসে গেছে, সাথে যে সন্ধ্যের টিফিন যেটা হচ্ছে মুড়ি চপ, সেটাও কিন্তু চলে এসছে। এটা হচ্ছে আমাদের এই টেন্টের ভাড়ার ভেতরেই রয়েছে। আর আমরা এরপরে চলে যাচ্ছি হচ্ছে সমুদ্রের পাড়ে ঘুরতে, যেটা আমাদের একদম টেন্টের নিচেই রয়েছে। সমুদ্রের জোয়ার কিন্তু বাড়ছে।
চারিদিকে এত আলোর ছটা, সাথে হচ্ছে ডিজে চলছে সব কটা টেন্টে, আর লাইট দিয়ে সুন্দর সাজানো। 31st night বলে কথা, অবশ্যই রাতের সেলিব্রেশন কিন্তু এখনো বাকি রয়েছে।
সমুদ্রের পাড়ে এসে আমরা কিছু রিলস আর ফটো সেশন করে নিলাম, যেটা আমরা বেশ মজা আর আনন্দ উপভোগ করার জন্য করেছি, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে মাছ ধরা হচ্ছে, দেখুন কি সুন্দরভাবে মাছ ধরছে জাল দিয়ে, আর সেই যে এক্সপিরিয়েন্সটা সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে অবশ্যই বলবেন। সমুদ্র যেহেতু অনেকেরই জীবন ধারণে সাহায্য করে, তো এই ছোট ছোট মাছ এরা তুলে, তো এই মাছ বিক্রি করেও কিন্তু অনেকেই জীবন ধারণ করে, যেটা আমরা এদের থেকেই শুনে বুঝতে পারলাম। তো এনারা দেখুন এই সন্ধেবেলায় এরকম জোয়ার আসছে, যেহেতু অনেক মাছ ভেসে আসছে, কাঁকড়া আসছে, তো এখান থেকে ওরা বেছে নিয়ে এগুলো কিন্তু টেন্টে টেন্টে বা কটেজে বিক্রি করবে, যেখান থেকে এনাদের কিছু অর্থ উপার্জন হবে। সমুদ্র ঘুরে আলটিমেটলি আমরা টেন্টে চলে এসেছি, আর এখানে কিন্তু কাবাব, বারবিকিউ এগুলো কিন্তু বানানো হচ্ছে, যেগুলো টেন্টের যে থাকার বা কটেজে থাকার যে সবাই অর্ডার দিয়েছে সেগুলো রেডি হয়ে যাচ্ছে। এখনো রাতের এনজয়মেন্ট বাকি রয়েছে।
টেন্টের ভেতরটাও কিন্তু বেশ ভালো। দুটো এই যে আমাদের পিলো মানে বালিশ দিয়েছে, সাথে আমাদের এখানে চার্জারের পয়েন্টও আছে, আর ফ্যান আছে, টেবিল ফ্যান ছোট একটা। তো সব মিলে বেশ মজা লাগছে, কারণ সবকিছুর এক্সপিরিয়েন্স করাই কিন্তু আমাদের জীবনের একটা মূল লক্ষ্য। কারণ সবকিছু যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে মনে হবে যে না, জীবনটা পুরো এনজয় করলাম, তাই কি না? টেন্টের নিচে জলও চলে এসেছে।
আমাদের বন ফায়ার রেডি হয়ে গেছে, কাবাব বারবিকিউ তো অল্প অল্প করে সার্ভ করা হচ্ছে গরম গরম। আর এখন কিন্তু ভরা জোয়ার, টেন্টের নিচে কিন্তু জল চলে এসছে, আর আমরা ওপরে বসে এনজয় করছি।
জল পুরো এই নিচে অব্দি চলে এসছে আমাদের একদম।
31st night বলে কথা, চারিদিকে ডিজে মিউজিক সিস্টেম বাজছে, আর সাথে সাথে গরম বারবিকিউ, আর এই টেন্টের চারিদিকে আলোয় আলোকিত। চলুন আমরা চলে যাই হচ্ছে আমাদের যে গ্রাউন্ড আছে সেখানে সবাই মিলে এনজয় করা হচ্ছে, নাচ গান মিউজিক সিস্টেম, সাথে খাওয়া দাওয়া সব কিছু মিলে মিশে কিন্তু একটা ভীষণ দারুণ এনজয়মেন্ট পরিবেশ। সেটা কিন্তু আপনারা 31st নাইটে আসলে আপনারা এই এনজয়মেন্টটা করতে পারবেন। ভীষণ ভালো লেগেছে আমাদের, আর স্পেশালি তো বাচ্চাদেরও খুব ভালো লেগেছে, যেহেতু এখানে অনেক বাচ্চাও ছিল আর বড়রাও ছিল। তো যাই হোক, ফ্যামিলি নিয়েও আপনারা আসতে পারেন। তো কিছুক্ষণের জন্য ডিজেটা বন্ধ করে ডিনার সার্ভ করা হচ্ছে।
রাতের এত কিছু খাবার পর বারবিকিউ, ফিশ ফ্রাই, আরও এক্সেট্রা এক্সেট্রা সব কিছু খাওয়ার পর কিন্তু আমাদের ডিনারের সময় হয়ে গেছে। আর ডিনারে আমাদের দিয়ে দিয়েছে হচ্ছে ডাল ভাত, রুটিও আছে অপশনাল। তো ডাল ভাত ভাজা আর সাথে আছে চিকেন। তো এই সব কিছু খাওয়া দাওয়া করে এখন কিন্তু ঘুমানোর সময় না, কারণ হচ্ছে 11:30 থেকে 12টা অবধি আবার কিন্তু ডিজে বাজানো হবে। সবাই মিলে আমরা একত্রিত হয়ে আবার এনজয় করবো 31st night. তারপরে চলে আসবে আমাদের 2020।
5 শুরু হয়ে গেছে ডিজে।
কিছুক্ষণের জন্য মিউজিক সিস্টেমটা বন্ধ করে রাখা হয়েছে, নাহলে তো কেউ ডিনার করবে না।
এই 11:30 বেজে গেছে শুরু।
তাই 11:30 থেকে আবার কিন্তু এই মিউজিক সিস্টেম চালানো হয়েছে ডিজে। তো তারপরে কিন্তু আমরা 11:30 থেকে 12টা, 12:30, 1টা অবধি ভীষণ ভীষণ এনজয় করেছি, নাচ গান আবার করেছি সবাই মিলে। তো ভীষণই ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন, আর এই ভিডিওটা পেয়ে আপনারা যদি উপকৃত হন তাহলে আপনাদের বন্ধু বান্ধব সবার সাথে অবশ্যই শেয়ার করবেন।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল হয়ে গেছে আর এই সকালবেলা এই যে টেন্ট দেখো, ভেতরে আমরা বেশ ভালোই ঘুমিয়েছি। আর কিন্তু টেন্টের ভেতরে কিন্তু একদম হাওয়া আসছে না। আর এই টেন্ট খুলেই কিন্তু আমি দেখাচ্ছি হচ্ছে তোমাদের সমুদ্র। চলো, যে ঘুমিয়ে রয়েছে আর এই টেন্ট,
এই যে টেন্টের চেন খুলেই সমুদ্র দেখার মজাটা নেওয়ার জন্যই কিন্তু এইখানে থাকা।
মনে হচ্ছে জাহাজে রয়েছি। এই যে টেন্টের ভেতর থেকে আমরা সমুদ্র দেখছি, ভীষণ মজা লাগছে। এই যে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্যই কিন্তু আমরা টেন্টে থাকা, নাহলে আমরা কটেজে থাকতাম।
টেন্ট সম্পর্কিত যাবতীয় তথ্য ডেসক্রিপশন বক্সে ভালোভাবে লিখে দিয়েছে, কিভাবে মৌসুনি আইল্যান্ডে আসবে সেই ভিডিওটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
ব্রেকফাস্ট করতে যাচ্ছি, দেখি ব্রেকফাস্টে কি কি আছে। রাতটা তো বেশ ভালোই কাটলো, আজকে হ্যাপি নিউ ইয়ার দিন।
সকালে চা বিস্কিটের সাথে সাথে গরম লুচি তরকারি ডিম সিদ্ধ দিয়ে ব্রেকফাস্ট বেশ ভালোই কাটলো।
এত সুন্দর ওয়েদার, দেখুন মনে হচ্ছে সমুদ্রের ওপরে আমরা রয়েছি। আর এই সুন্দর পরিবেশ দেখতে গেলে কিন্তু আপনাদের মৌসুনি আইল্যান্ড অবশ্যই আসতে হবে। পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমরা এখন এই সুন্দর মনোরম পরিবেশ ছেড়ে কিন্তু চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। টাটা।
ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন।
Swarno entertainment.